হ্যাপি হ্যাপি হ্যাপি, তাকাও, হ্যাপি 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 হ্যাপি।
হুম,
কতটা
খুবই।
এখন কটা বাজে বলো তো?
কটা হবে? নটা।
নটা বাজেনি, পৌনে নটা, পৌনে নটার কাছে। তাহলে আর কয়েক ঘন্টা, তারপর কি?
তারপর যাব।
কোথায়? এখনই বলবা নাকি?
না না, তারপর একটা ইচ্ছে পূরণ হবে।
সারপ্রাইজ, হ্যাপি হ্যাপি, একবার বলো হ্যাপি হ্যাপি।
Happy happy happy.
হ্যাঁ, এখন সকাল হলো। Everyone, welcome back to my channel Akshay Goutami's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ভালো মানে খুব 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 ভালো আছি। মানে আজকের দিনটা আমার আর অক্ষয়ের জন্য ভীষণ স্পেশাল, বিশেষ করে অক্ষয়ের জন্য তো বেশি স্পেশাল। কারণটা বলছি, সবটা বলবো না এখনই। কারণ হচ্ছে অক্ষয়ের মানে আমার বরের আজকে একটা খুব বড় স্বপ্ন, ইচ্ছে, যেটাই বলো না কেন, পূরণ হতে চলেছে। তার জন্য আমাদের কাছে আজকের দিনটা ভীষণই স্পেশাল। সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি সেভাবে, কারণ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো স্নান টান করে পুজো পাঠ কমপ্লিট করে আমি এখন ঘরে চলে এসেছি, এখন রেডি হব বলে। তো এখানে দেখতেই পাচ্ছ অক্ষয় জামা প্যান্ট বার করে রেখে দিয়েছি, ওই আজকে এটাই পরবে। আর আমারও আর কি আমি যেটা পরবো সেটাও বার করে রেখে দিয়েছি। একবার দাও, প্যাকেট থেকে বের করো। আমাদের দুজনেরই আজকে স্নান হয়ে গেছে সকাল সকাল, মানে খুশিতে খুশিতে কি করব, স্নান টান করে একদম যত তাড়াতাড়ি হয় আর কি। তো আমি এই যে এই কুর্তিটা পরবো, কুর্তি না এটা বেসিক্যালি আনারকলি। তো যখন পরবো তখন তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। এখনও দেখতে পাচ্ছ আমার চুল টুল ভেজে এখনও শুকোয়নি, মানে জাস্ট স্নান করে উঠলাম আর কি। তো আমরা এক জায়গায় এখন বেরোবো, এসো এদিকে একটু তোমাকে দেখাই, আজকে তো তোমারই দিন।
দেখাও।
এই তো, বলো কিছু বলবা? না ধরো, আজকের দিনটা কেন স্পেশাল, কি বৃত্তান্ত একটু বলো।
আজকে স্পেশাল দিন মানে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে সেই ইচ্ছেটা পূরণ করার দিন।
হুম
তো সকাল থেকেই মোটামুটি এক্সাইটেড, যত সময় এগোচ্ছে তত বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছি।
হুম
তো এখন রেডি রেডি হয়ে বেরোবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি ছিল সেই ইচ্ছে, কি ছিল আমার স্বপ্ন, টোটালটাই তোমরা এই ভ্লগে দেখতে পাবে।
হ্যাঁ
তো তোমরা স্কিপ না করে পুরো ভ্লগ দেখতে থাকো, তাই তো?
হ্যাঁ আর একটা কথা বলে দিই, মানে সকাল থেকে জানো তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, আর কিছুক্ষণ আগে মানে আধ ঘন্টা আগে মানে টিপ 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 করে বৃষ্টি পড়তে লাগলো, রাস্তাঘাট ভিজে গেল। মানে আমার তো এই জন্য একটু মনটা খারাপই করছে। আমি তো চেয়েছিলাম এরকম শুকনোই থাকুক, বৃষ্টিটা অন্তত আজকে না হোস, কিন্তু আজকেই এই সেই টিপ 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 করে বৃষ্টিটা পড়ে গেল, মানে মানে বিচ্ছিরি ব্যাপার এটাই। তো যাই হোক, এখন আমরা ফটাফট রেডি হবো আর রেডি হয়ে বেরোবো। তো I think তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো যতই বুঝে যাও পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে হবে।
তো আমি তো রেডি, এই যে আমার রেডি হওয়া কমপ্লিট। তোমার কি খবর?
আমিও রেডি, আমি হাফ রেডি, এখন চুলটা বাঁধলেই আমার হয়ে যাবে। তো এই হচ্ছে সেই আনারকলিটা, একবার দেখিয়ে দাও।
তো চলো, এই যে ওর ড্রেস, পরে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি।
আর ড্রেসটা আমি আজকের দিনে পরবো বলে স্পেশালি নিয়েছি, তাই তো আমাকে কিনে দিয়েছে।
হ্যাঁ, আজকের দিনে পরবে বলেই ও নিয়েছে।
হ্যাঁ,
তো আমি তো ফুল রেডি, এখন ও রেডি হোক, ও রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো।
তো আমরা দুজন তো একদম রেডি হয়ে গেছি। অক্ষয়ের মুখটা ভার কেন? আজকে তো তোমার খুশি থাকার কথা।
আর বলো না, শুধুই বৃষ্টি, আবার বৃষ্টি চলে আসলো। এই যে বেরোবো, বেরোনোর সময় বৃষ্টি, ভালো লাগে?
আর এমন, হ্যাঁ, আর ঝমঝমিয়ে বৃষ্টি হলে কি হয়, মানে বৃষ্টি হলো থেমে গেল, আর এ ছাতার টিপটিপানি বিরক্ত লাগছে যে হয়ে গেলে হয়ে যা, তা না, হয়ে যাচ্ছে হয়েই যাচ্ছে। তো
চলো এর মধ্যেই যেতে হবে, কিছু করার নাই।
তোমাদের কার কার ওইদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানিও তো। আমাদের এদিকে মানে এবছর পরের থেকে, মাস পরের থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ভালো লাগছে না। তো আমি এই যে ফুললি রেডি হয়ে গেছি, আর অক্ষয়ও রেডি, তখনই আমরা বেরোবো। মানে যেটা আজকে ভেবে রেখেছি সেটা আজকে করবোই, করেই ছাড়বো, তাই তাই তো?
হুম, চলো চলো চলো।
হুম, চলো বেরোনো যাক। অক্ষয় এখন নমস্কার করে বেরোচ্ছে, চলো। এই যে বেরিয়ে পড়েছি, তোমরা ভাবতে পারো হেঁটে হেঁটে কেন, হ্যাঁ হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ আসবো। তো যাই হোক, আমরা অক্ষয়ের স্বপ্ন পূরণের পথে এই যে হাঁটছি, তাই তো?
খাচ্ছি। হুম, টোটো পেলে উঠে পড়বো।
আর সবই সকাল থেকে মোটা সকাল থেকে মোটামুটি সবই ভালোই চলছিল। আর এই যে বৃষ্টিটা হয়ে রাস্তাঘাট পুরো কাদা কাদা জল জল করে দিল, এটাই শুধু একমাত্র খারাপ, তাছাড়া এতক্ষণ অবধি সবই ভালো হচ্ছে। তো আমরা এই যে টোটোতে উঠে পড়েছি, আর অক্ষয় তো এখন থেকে স্টাইল করছে, কি ব্যাপার, খুব এক্সাইটেড?
না না, এক্সাইটেড তো সকাল থেকে।
হুম, তো আমরা এই যে টোটোতে উঠে পড়েছি, আর অল্প একটু রাস্তা, তো এখনই উঠলাম এখনই নামবো। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, আর কোথায় এসেছি তোমাদেরকে এবার বলেই দিচ্ছি। তো আমরা এসেছি রয়্যাল এনফিল্ডের শোরুমে। কেন এসেছি বলো?
ড্রিম বাইকের ডেলিভারি নেবো বলে।
হ্যাঁ, তো এখান থেকে আমরা হান্টার নেব। তো ভেতরে গিয়ে সবটা তোমাদেরকে দেখাচ্ছি আর বলছিও। তো এখন আমরা ভেতরে যাই, তাই তো?
হুম, চলো ভেতরে যাওয়া যাক।
এক্সাইটেড?
খুবই।
আমিও খুব এক্সাইটেড। তো এখন ভেতরে যাওয়া যাক। তো আমরা শোরুমের ভেতরে চলে এসেছি, আর বাইকটা আমি দেখতে পাচ্ছি পেছনে আমার রয়েছে। তো এখনই তোমাদেরকে দেখাচ্ছি না কোন বাইক কি কালার কি না, সবটাই আমি আস্তে আস্তে বলবো। তো ভীষণ ভীষণ ভালো লাগছে অক্ষয়ের জন্য বিশেষ করে। তো ওই যে অক্ষয় দেখছে খুঁটিনাটি এদিক ওদিক সেদিক। তো যাই হোক, ভীষণ ভীষণ খুশি লাগছে এবার, অন্তত খুশি লাগছে। মানে আলটিমেটলি ড্রিম বাইক যেটাকে যেটা হয় আর কি, সেটা মানে ও নিতে চলেছে, এর জন্য তো আমি ভীষণ খুশি। তো আলটিমেটলি ড্রিম কাম ট্রু হতে চলেছে, যার জন্য আমরা ভীষণ খুশি। অক্ষয়, হ্যাঁ, তো অক্ষয়ের মুখে হাসি ফুটেছে। তো পেছনে বাইকটা খাড়া করে রাখা রয়েছে, তো এখনই দেখাচ্ছি না, একটু বাদে দেখাচ্ছি। তো এখন ডকুমেন্টসের যে সমস্ত কাজগুলো হয় সেগুলো হবে, তো এগুলো হতে একটু টাইম লাগবে। তো এগুলো এখন পরপর পরপর কাজগুলো হয়ে যাক, তারপর আমরা বাইক নিয়ে বাড়ি যাব।
তো আমরা নিচ্ছি রয়্যাল এনফিল্ডের হান্টার ড্যাপার গ্রে কালারটা। তো এখন ডেলিভারি নেওয়াটা বাকি, দেখি কাগজপত্রের কাজ চলছে, ওটা হয়ে গেলেই ডেলিভারি নেব, তাই তো?
হ্যাঁ, আর গাড়িটা আমাদের সামনেই রাখা রয়েছে, এখনও কভার করা হয়নি। কভার পরিয়ে যেটা বিগ রিভিল হয় সেটা এখনও হয়নি, সেটা হবে আস্তে আস্তে, সব কিছুই হবে। গাড়িটা সামনে রাখা রয়েছে, ব্যাস। এই যে অক্ষয় এখন সাইন করছে। তো গাড়ির এখন পেমেন্টটা ক্লিয়ার করা হচ্ছে। তো যেহেতু আমরা ফুল ক্যাশেই নেব গাড়িটা, তার জন্য এখনই পেমেন্ট করা হচ্ছে। আর এদিকটাতে দুজন আছে, ওরা গাড়ির যে সমস্ত পার্টসগুলো হয় সেগুলো লাগিয়ে দিচ্ছে। তারপর গাড়িটাকে ফুল রেডি করিয়ে তারপর আর কি যা হয় কভার পরিয়ে দেবে, তারপর আমরা রিভিল করব, তখনই তোমাদেরকে ফাইনাল দেখাবো। তো এখন পেমেন্টটা করে নিই। তো এই যে অক্ষয় এখন ব্যাগ থেকে তার ক্যাশ বের করছে। তো অনেকক্ষণ থেকে আমরা বসে আছি আর পেমেন্টও ক্লিয়ার হয়ে গেছে। তো এখনও হয়তো আর কিছুক্ষণ লাগবে আর কি সমস্ত কিছু কমপ্লিট হতে, তারপর আর কি ডেলিভারি হবে।
ওটাও দিতে হবে না।
আর এক্সাইটমেন্ট হোল্ড করে রাখতে পারছি না সত্যি।
This could be good for me.
Lately I was feeling.
তো এই যে দাদাভাই এক্ষুনি আসলো, একটু পরে যেহেতু বাইকের ডেলিভারি হবে, তো দাদাভাই চলে এসেছে অলরেডি। আর এখনও আমার শ্বশুরমশাই আসবে, এখনও এসে পৌঁছাতে পারেনি, তো একটু টাইমের মধ্যেই চলে আসবে, তারপরেই আর কি ডেলিভারি হয়ে যাবে। ওয়েদারটাই শুধু সাথ দিচ্ছে না, বাদবাকি সবই মোটামুটি ঠিকই আছে এখনও অবধি। তো শ্বশুরমশাই একটু বাদেই চলে আসবে, তারপর আর কি আমরা বাড়ি যাব বাইকটাকে নিয়ে। তো এই যে গাড়িতে মানে আমাদের বাইকটাকে কভার পরিয়ে দিয়েছে, তো একটু পরেই রিভিল হবে। এক্সাইটেড, কতবার যে জিজ্ঞাসা করবো। তো এই শোরুম থেকে আমাদের বাইক যেহেতু কেনা হলো, তার জন্য শোরুম থেকে একটা কেক প্রোভাইড করেছে, একটু সেলিব্রেশন করা হবে। তো এই যে আনবক্স হচ্ছে। তো এই যে বড়দাও চলে এসেছে, ওইদিকে মদনদাও চলে এসেছে, আমার শ্বশুরমশাইও চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ চশমা পরে। তখন সবাই চলে এসেছে, এখনই কেক কাটিং হবে, তারপরেই ডেলিভারি। খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছে, হান্টার থ্রি ফিফটি লেখা আছে, খুব সুন্দর। এই যে অক্ষয়কে এখন সব বুঝিয়ে দিল কিভাবে আর কি রিভিলটা করতে হবে, দাদাটা সব বুঝিয়ে দিল। না সানগ্লাসটা পরো, এনেছো কি করতে, পরো। তো এই যে আমাদের বাইক, তো গাড়ি আমাদের বাইরে শোরুম থেকে বাইরে বের করা হয়ে গেছে, বা সামনে স্ট্যান্ড করে রাখা রয়েছে। তো এই শোরুম থেকে একটা হেলমেট দিয়েছে আমাদেরকে, তো হেলমেটটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি। তো এই যে হেলমেটটা, হেলমেটটা একবার দেখাও, হেলমেটটা দেখাও একবার।
এই যে এটা দিল,
তো শোরুম থেকে আমাদের দুটো হেলমেট দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ হেলমেট দুটো আমি টোটোতে নিয়ে বসে আছি, আর অক্ষয় বাইকে আছে। তো দুটো হেলমেট নিয়ে বাইকে বসা একদমই পসিবল না, ওই জন্য আমি টোটো করে নিলাম। যেহেতু বাড়ির কাছেই শোরুমটা একটুখানি, ওই জন্য অতটাও অসুবিধা নাই। তো বাইকে আগে আগে যাচ্ছে, আমি টোটোতে যাচ্ছি। আমার বর নতুন বাইকে পুরো হিরো লাগছে, হিরো। গাড়ি একদম বাড়ির সামনে চলে এসেছে। কাকিমা কেমন লাগছে গাড়িটা? খুব ভালো লাগছে। এই কালারটাই নেওয়া হলো, সাদা এই কালার ও কালার দেখে এটাই নেওয়া হলো। হ্যাঁ, তো বাড়ির সামনে গাড়ি চলে এসেছে। তো মামুনি আসবে, এসে একটু চাকায় জল দেবে, একটু ধূপকাঠি ঘুরিয়ে দেবে। তো কি গো, বাড়ির সামনে নিজের গাড়ি কেমন লাগছে?
বলো। দারুণ।
এখন গাড়ি যেহেতু বাড়িতে চলে এসেছে, আর কোনো টেনশন নেই, এখন শুধু হ্যাপি হ্যাপি হ্যাপি। তো এই যে অক্ষয় এখনো দেখছে কোনো জায়গায় কোনো খুঁত খাম টাম কিছু আছে নাকি, আর কিছু নেই। গাড়ি ভালো হয়েছে আমাদের। গাড়ি কেমন হয়েছে? আমি তো বলছি ভালো হয়েছে, তোমরা একটু কমেন্টে জানিও আমাদের এই হান্টার ড্যাপার গ্রে কেমন হয়েছে। এই যে মামনি এখন ধূপ ঘোরাচ্ছে, নতুন গাড়িকে একটু পুজো করে নেওয়া হচ্ছে। গাড়িটা বলো।
ভালো লাগছে খুব। এই যে আমাদের গিফট শোরুম থেকে দিল, দেখা যাক কি দিয়েছে।
হুম, খোলো।
এই যে কফি মাগ
রয়্যাল এনফিল্ডের।
রয়্যাল এনফিল্ডের।
তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। এখন ফ্রেশ ট্রেশ হবো, ড্রেসটা চেঞ্জ করব, তারপর দুপুরের খাওয়া দাওয়া করব। এখন প্রায় ঘড়িতে চারটে বাজতে যাচ্ছে, এখনও খাওয়া হয়নি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, একটু রেস্ট করব, তারপর নতুন গাড়ি কিনে দেখি আমাকে অক্ষয় কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায়। আজকে ঘুরতে নিয়ে যাবা নাকি বিকেলে?
হ্যাঁ, বিকেলে একটু বেরোবো।
তো বিকেলে ঘুরতে বেরোবো, তো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো নতুন বাইকে এখন আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, আশেপাশে একটু ঘুরে আসি। ওই যে ও এখন বাইকটা স্টার্ট দিবে, তো আমি ফার্স্ট টাইম ওর ও চালাবে, আমি বসবো, মানে এই বাইকে, অন্য বাইকে তো চেপেছি কোনো ব্যাপার না, তো এই বাইকে ও চালাবে, আমি বসবো। তো দেখা যাক নতুন বাইক কেমন কি চালাই। কি গো পারবে তো?
বাড়ি।
তো আশেপাশে যাব, বিশেষ করে জংড়াদহ মায়ের মন্দিরে যাব একটু মায়ের দর্শন করাতে আর মাকে বাইকটা দেখাতে। নামি দাও এটা, চলো। আমার বর তো বাইকটা ভালোই চালাচ্ছে, তো ভীষণ ভালো লাগছে। ও আমাকে জিজ্ঞাসা করছে তোমার অসুবিধা হচ্ছে না তো? আমার তো একদম অসুবিধা হচ্ছে না। তো এই যে রাস্তা। তো মায়ের মন্দিরে এসেছিলাম, মাকে প্রণাম করলাম। আর এখন আবার একটু সেনপাড়ার দিকে যাব, ওখানেও মায়ের মন্দির আছে, ওখানেও একটু ঘুরে আসি।
তার আগে পাম্পে যাবো।
ও তার আগে পাম্পে যাবে একটু তেল ভরার জন্য। তো আমরা এই যে পাম্পে চলে এসেছি। তো সেনপাড়া মন্দির যাওয়ার আগে আমি একটু দাঁড়ালাম, মানে সেনপাড়া মন্দির যাওয়ার অনেকটাই আগে দাঁড়িয়ে আছি, কারণ এখানে আমার বান্ধবীর বাড়ি। এই যে আমার বান্ধবী আসছে। বান্ধবীর নতুন গাড়ি কেমন লাগছে বল? মন্দিরের কাছে আমরা প্রায় চলে এসেছি, ওই যে সামনে মন্দির আমি দেখতে পাচ্ছি। কি হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। একদম বিকেল বিকেল, পড়ন্ত বিকেল যাকে বলে, এই মুহূর্তে এসেছি, ভীষণ হাওয়া দিচ্ছে, পরিবেশটা দারুণ লাগছে। তো আমরা মায়ের মন্দিরের কাছে চলে এসেছি, এখন মায়ের দর্শন করব। তো মন্দির থেকে বেরিয়ে গেছি, এবার বেরিয়ে আমরা যাচ্ছি সোজা আমার বাড়ির দিকে। তো বাড়িতে সবাইকে দেখাবো, তো সেই জন্য এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই যে বাবাকে দেখানোর জন্য নিয়ে এসেছি, এখন বাবা দেখছে জামাইয়ের গাড়ি। জানি আজকের ব্লগটা একটু বড় হয়ে গেল, কিন্তু আমি চেয়েছিলাম পুরো আমাদের এই সমস্ত কিছু বাইক কেনা থেকে ডেলিভারি, বাড়ি আনা, সব কিছু আমি একটু চেয়েছিলাম ক্যাপচার করে রাখতে। আর এটা মেমোরি হয়ে থাকবে, যখন ইচ্ছা হবে তোমরাও দেখতে পাবে, যখন ইচ্ছা হবে আমরাও দেখতে পাবো। তো যাই হোক, আজকের ব্লগটা বাস এই অবধি ছিল। তো ব্লগটা শেষ করার আগে আমি একটু অক্ষয়কে বলবো যে ও মানে গুনগুন গুনগুন করছিল কিছু কথা, তো সেই কথাগুলো আমি চাই ও তোমাদের সঙ্গেও শেয়ার করুক। তো বলো।
কথা বলতে গেলে বেসিক্যালি আমার একটা কথা খুব মনে পড়ছিল, সেটা তখন সালটা সব যত সম্ভব দু হাজার তেইশ সাল, আমি একটা কাজ ছেড়ে এখানে এসেছিলাম। তো একটা কাজের খোঁজে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিলাম। তো আজ যে শোরুম থেকে আমি বাইকটা পারচেস করলাম, তো কাজের খোঁজ করতে করতে আমি সেই শোরুমেও গিয়েছিলাম। তো পরে যাই হোক ওই কাজে আমার লাগা হয়নি, অন্য একটা বেটার কাজ পেয়েছিলাম, সেখানে লেগে গিয়েছিলাম। তো এটাই বলার যে যে শোরুমে আজ থেকে প্রায় দু থেকে আড়াই বছর আগে আমি কাজের জন্য গিয়েছিলাম, আজ সেই শোরুম থেকেই ক্যাশ টাকায় আমি আমার স্বপ্নের বাইকটা নিতে পারলাম। তো এটা একটা বিশাল বড় পাওনা আমার কাছে। আর এটুকুই বলবো যে সময় বদলে যায়, এক সময় কারোর থাকে না। যাদের খারাপ সময় চলছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, আবার যাদের খুবই ভালো সময় চলছে তাদেরও অহংকার করার কোনো কারণ নেই।
সময় একদিন না একদিন ঠিক বদলে যায়, তো আমার ক্ষেত্রেও তাই, এর ব্যতিক্রম না।
হুম হুম
তখন সেই শোরুমে আমি কাজের খোঁজে গিয়েছিলাম, আর আজকে সেই শোরুম থেকে আমি নিজের স্বপ্নের বাইকটা নিয়ে আসলাম। তো এইটুকুই বলার। তো তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আমাদের পাশে থেকো, এটুকুই।
তোমরা এইভাবেই পাশে থেকো, আর বেশি কথা বাড়াচ্ছি না। সারাদিনে ভীষণ টায়ার্ড ছিলাম, এখন ঘুমাবো, আর কিচ্ছু করার নেই। তো আজকের ব্লগটা বাস এই অবধি ছিল। ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা টাটা করো,
টাটা।
টাটা।